অবশেষে রাতেই দশ লক্ষ আওয়ামী লীগ কর্মী নিয়ে দেশে আসছেন শেখ হাসিনা গ্রেপ্তার ড ইউনুস মহাবিপদে নাহিদ হাসনাত

টি শার্ট পরে পুরো আন্দোলন চালিয়ে দিয়েছে ফকিন্দিরপুলা রামপুরা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে হেঁটে হেঁটে আসতো অথচ তার সম্পত্তির পরিমাণ ত্রিশ লক্ষ টাকা নির্বাচনী হলফনামায় দিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনুসের সাক্ষাৎ কেন হলো না তিনি কেন সাক্ষাৎ করলেন না ভারত আদৌ বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায় না যেটার ইঙ্গিত তারেক রহমানকে দেয়া নরেন্দ্র মোদীর চিঠিতে স্পষ্ট হয়েছে আমি দেখলাম যে জয়শঙ্করের খুব সংক্ষিপ্ত সফরে তিনি আসলেন তিনি বলতে গেলে জয় করলেন এবং কোনো কোনো পক্ষকে ভয় দিলেন তার উপরে বিশেষভাবে ভারতের তরফে এমন চাপ এমন শর্ত দেওয়া ছিল যে তিনি অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচনের চেষ্টা করবেন মানে ফেব্রুয়ারি নির্বাচনটাকেও অন্তর্ভুক্তিমূলক করবার চেষ্টা করবেন আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে আবারও মানে বৈধ রাজনীতিতে পরিণত করতে যথাযথ ব্যবস্থা নেবেন মানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবেন এই শর্তেই তারেক রহমান অবশেষে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে ফুটুর আমি আপনাদের সিরিয়াত পরকি দর্শক ভিডিও টাইটেল এবং থানব দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কী বিষয় নিয়ে কথা বলবো তিন তিনবারের প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আপনারা জানেন দীর্ঘদিন ধরে চিকিৎসা চলা অবস্থায় আজ ভোর চার দিকে তিনি ঢাকা আর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বলে জানা গিয়েছে আপনারা জানেন ইতিমধ্যে বেগম খালেদা যার মৃত্যুকে কেন্দ্র করে রীতিমতো সারা বাংলাদেশ পরিবেশ বিরাজমান যিনি কখনো অন্যায় আপোষ করেন যিনি অন্যায় অপরাধ বা দেশের সার্বভৌমত্ব নিয়ে তিনি সবসময় সোচ্ছা ছিলেন এবং সব সময় তিনি কোনোদিনও অন্যায়কে সাপোর্ট করেন এবং অন্যায়কে প্রশ্রয় দেননি নানান বঞ্চনা নানান হামলা নানা মামলা বিভিন্নভাবে ভাবে তার ওপর নিপীড়ন চালানো হলেও তিনি প্রিয় মাতৃভূমি ছেড়ে কোথাও যাননি সেই বেগম খালাদা তিনি আর আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন দর্শক আপনার ইতিমধ্যে ভিডিওর শোতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন তাকে নিয়ে সারা দেশে যে সবশেষ আপডেট আমরা সে সম্পর্কে আমরা বেশ কিছু ভিডিও আপনার মাধ্যমে তোলার চেষ্টা করেছি যে ভিডিও ফুটেজের মাধ্যমে বেশ কিছু তথ্য আপনারা জানতে পারবেন হলফনামা দেখার পর লিটারেলি আমার চোখ কপাল উঠে গেছে চোখ খুচরক গাছ হয়ে গেছে তার আগে আপনাদেরকে আমি দুইটা ভিডিও দেখাতে চাই দুইটা ভিডিও আপনার একটু মনোযোগ সহকারে দেখবেন আমার শিক্ষক দশ হাজার টাকা জব করে উনি তিন বছর আগে অবশ্য নিয়েছেন

বলেছিল তার গ্রামে সবথেকে ভাঙা ঘরটা তার বৃষ্টির পানি পরে টিনের চাল ছিদ্র করে সেখানে তারা ঘুমাতে পারে না অথচ জঙ্গি উত্থানের পর গ্রামের সব থেকে বড় বাড়ি বানিয়েছে সেটা সে বলেও দিয়েছে তার বাবা একজন মাদ্রাসার শিক্ষক ছিল কিন্তু তাকে কখনো অসৎ পথে চলার শিক্ষা দেনি সবসময় সততার শিক্ষা দিয়েছে জঙ্গি উত্থানের সময় মংলা মাসুদকে ডিবি পুলিশের পক্ষ থেকে বলা হয়েছিল তাদের জীবনকে গড়ে দেবে তাদেরকে অর্থনৈতিক ভাবে স্বাবলম্বী করে দেবে যদি তারা আন্দোলন বন্ধ করে সেই শর্তে কিন্তু মংলা মাসুদ কখনো সততা এবং নীতি বিসর্জন দেয় নাই কিন্তু এক বছরের ব্যবধানে গ্রামের সব থেকে ভাঙা ঘরটা গ্রামের সব থেকে বড় পাকা বাড়ি গেলো আটানব্বই লক্ষ টাকা সম্পত্তির মালিক হয়ে গেল টুকাই শেষ

আসিফ মাহমুদ সজিব সাড়ে সাত হাজার মালিক গাছে ধরে গাছে টাকা মানে আপনারা ভাবতে পারেন সেই জঙ্গি যারা স্বপ্ন দেখেছিলেন বৈষম্য করা হবে যারা স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশটা স্থিতিশীল হবে যারা স্বপ্ন দেখেছিলেন বাংলাদেশ সৈরাচার মুক্ত হবে যারা স্বপ্ন দেখেছিলেন তরুণরা বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হিসেবে বিনির্মাণ করবে আপনাদের স্বপ্ন এখনো আছে এখনো যারা এই সমর্থন দিচ্ছেন এক একটা মানেন বা না মানেন আপনারা সিরিয়াস এত কিছু দেখার পরে যদি আপনারা তাদেরকে সমর্থন করেন আপনাদের বিবেক বলে কোনো বিষয় নাই কিছুই নাই আপনাদের মধ্যে এক একটা হলের পাতলা ডাল খেত আলু দেখে জীবন ধারণ করতো এই এখন ষাট লক্ষ সত্তর লক্ষ টাকা দামের গাড়িতে ব্যবহার করে আরেকটা নুরুল হক পরিষদ কোটি টাকা মূল্যের গাড়ি নিয়ে পটো খালি নির্বাচনী প্রচারণা চালাচ্ছে সাড়ে তিন কোটি টাকা কি ওর বাপে কখনো দেখেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি ছিল ভিপি থেকে সাড়ে তিন কোটি টাকা নিয়েছে একা আসে ছাত্রলীগের সভাপতি সাদা হুসেন তিরিশ লক্ষ টাকা দামের গাড়ি ব্যবহার করাতে আপনাদের চুলকানি চলত শুরু হয়ে যায় ছাত্রলীগের নেতারা হেলিকপ্টার ব্যবহার করে চুলকানি শুরু হয়ে যায় আপনাদের মধ্যে ভিপি হেলিকপ্টার দিয়ে প্রোগ্রাম করে তখন আপনাদের চোখে পড়ে না মানে সব দূর শুধু ছাত্র আওয়ামী লীগের ক্ষেত্রে সাদ্দ হসেন টক শুধু ডেকে নিয়ে এসেছে খালিদ মহদিন উল্টা পাল্ট প্রশ্ন করে এখন শিবিরের সাথে কামে টক শুধু পারে না খালিদ মুদিন এখন নুরুল হক জিজ্ঞাসা করতে পারে না সাড়ে তিন কোটি টাকা মূল্যের গাড়ি দিয়ে কিভাবে নির্বাচনী প্রচারণা চালাতে যায় থেকে আসে টাকা এখন কেন এই এনসিপির বাসুদেরকে বলা হচ্ছে না যে এত টাকা তোমরা এক বছরের ব্যবধানে কিভাবে উপার্জন করলে তোমাদের আয়ের কি সব ধান্দাবাজি সব তদ্বির বাণিজ্য সব নিয়োগ বাণিজ্য মুংলা মাসুদ বন্দরটাকে একক ভাবে নিয়ন্ত্রণ করে হাসনাদ আব্দুল্লাহ বাংলাদেশে যতগুলো কোচিং সেন্টার আছে প্রত্যেকটা নিয়ন্ত্রণ করে নাহিদ ইসলাম বাংলাদেশের সব থেকে বড় চাদাবাজদের মধ্যে অন্যতম কিসের মির্জা চাদাবাস মির্জা বাসের থেকেও কয়েক ধাপ উপরে নাহিদ ইসলাম আর সার্জিস ঠিকাদারি যারা করে তাদের সাথে লিয়াজু করে তাদেরকে কাজ কাম পাওয়ার কথা বলে কাজ কাম বাগিয়ে নিয়ে উপার্জন করে কোটি কোটি টাকার মালিক হয়েছে এরা প্রত্যেক কয়েকশো কোটি করে টাকার মালিক আপনারা কি সেটা জানেন দুর্নীতি করে কেউ কখনো পার পেয়ে যায় না বলা হতো আওয়ামী লীগের নেতারা এটা করেছে ওইটা করেছে চুরি করেছে চামারি করেছে শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকার মালিক হয়েছে আর শেখ হাসিনার পিয়ন তো ষোলো বছরে চারশো কোটি টাকার মালিক হয়েছিল তোরা তো ষোলো মাসে হাজার কোটি টাকার মালিক হয়েছিস তাহলে দুর্নীতিগ্রস্ত কারা দুর্নীতিবাস কারা দেশ প্রত্যেকের বিচার হবে তার হলফনামা দেখলাম তার আয় সাত লক্ষ টাকা সাত সেভেন সাত লক্ষ টাকা দিয়ে ব্যক্তিগত দেহরক্ষী রাখা লন্ডনের মতো জায়গায় সাত লক্ষ টাকা উপার্জন করে বাচ্ছরিক মেয়েকে বেরিস্টারি পরানো সাত লক্ষ টাকা উপার্জন করে রেঞ্জ রুভার গাড়ি চালানো ডুপ্লেক্স বাংলাদেশে থাকা বিলাসী জীবন ধারণ করা দু নম্বরের একটা লেভেল লেভেলের মধ্যেই পড়ে নেত্যেকের দেশের ব্রহী শক্তি বললাম না বাচ্চা ফুট ফুটে সুন্দর ওইটার বাচ্চা তার উপরে বিশেষভাবে ভারতের তরফে এমন চাপ এমন শর্ত দেওয়া ছিল যে তিনি অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচনের চেষ্টা করবেন মানে ফেব্রুয়ারি নির্বাচনটাকে অন্তর্ভুক্তিমূলক করবার চেষ্টা করবেন সেটা যদি সম্ভব না হয় তাহলে তিনি ফেব্রুয়ারি নির্বাচনের পর দায়িত্ব গ্রহণ করবার পরপরই আওয়ামী লীগের রাজনীতিকে বাংলাদেশে আবারও মানে বৈধ রাজনীতিতে পরিণত করতে যথাযথ ব্যবস্থা নেবেন মানে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেবেন এই শর্তেই তারেক রহমান দেশে ফিরতে পেরেছেন তারপর পঁচিশ তারিখ দেশে ফিরে তারেক রহমান যে বক্তৃতা দিয়ে আসলে জনমনে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন যেই বক্তৃতায় তিনি ঐক্যবদ্ধ দেশের কথা বলেছেন তিনি বলেছেন বাংলাদেশের হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান পাহাড় সমতলের সকল মানুষকে ঐক্যবদ্ধ দেশ গঠনে কাজে লাগতে হবে যেখানে তিনি বলেছেন যে একটা নিরাপদ বাংলাদেশ তৈরি করাই তাঁর মূল লক্ষ্য যেখানে তিনি বলেছেন আমরা শান্তি চাই শান্তি চাই শান্তি চাই সেসব বাক্য শুনে আরো বেশি করে একদল মানুষের মধ্যে এই বিশ্বাস ভীষণভাবে দানা বেঁধে উঠেছিল যে তারেক রহমান এখন আসলে কোন প্রতিশোধমূলক রাজনীতি করতে চান না তিনি রাজনীতিকে প্রতিহিংসা এবং প্রতিশোধের ঊর্ধ্বে নিয়ে গিয়ে একটা অন্তর্ভুক্তিমূলক পরিবেশ তৈরি করবেন যাতে বাংলাদেশে আবারও আওয়ামী লীগ এবং বিএনপির যে দ্বিদলীয় মানে রাজনৈতিক ব্যবস্থা চলছিল সেটা আবার ফেরত ফেরত আসে যার ফলে চরমপন্থী রাজনীতি উস্কে দিচ্ছে যারা দেশে সেই পক্ষটি একরকম পিছিয়ে পড়তে বাধ্য হয় এমন নানা রকম তত্ত্ব তারেক রহমানের আশা ঘিরে কিন্তু চলছিল এমনকি তারেক রহমান খ্রিস্টীয় নববর্ষের যে শুভেচ্ছা দিয়েছেন সেখানেও তিনি বলেছেন যে ধ্বংস নয় প্রতিশোধ নয় ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়তে হবে কারণ ঐক্যবদ্ধ বাংলাদেশই সবচেয়ে শক্তিশালী বাংলাদেশ কিন্তু যারা বাংলাদেশের রাজনীতিটা মানে মানে খুব নিবিড় ভাবে পর্যবেক্ষণ করেন এবং যুক্তি দিয়ে বিশ্লেষণের চেষ্টা করছিলেন তাদের পক্ষে বোঝা খুব মুশকিল হচ্ছিল যে ঠিক কি প্রক্রিয়ায় আওয়ামী লীগকে এমন বিপদে উদ্ধারে বিএনপির পক্ষে এগিয়ে আসা সম্ভব কিংবা তার মানে আওয়ামী লীগ বিএনপির একটা রাজনৈতিক মৈত্রী হবার মানে পরিস্থিতি কিভাবে সম্ভব কারণ তারেক রহমান আসার পর কিন্তু আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ নেতৃবৃন্দ নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাষণ দিয়ে বলেছেন সতেরো বছর পর প্রেসিডেন্ট জিয়ার ছেলে ফিরেছেন বটে কিন্তু যুবদলের এক নেতাই প্রথম 32 নম্বরে আগুন দিয়েছিল 32 নম্বর ভাঙার সময় এবং তারেক রহমান প্রসঙ্গে মানে আওয়ামী লীগের যে সব অভিযোগ তার মধ্যে একটা শীর্ষ অভিযোগ হচ্ছে এই যে একুশে আগস্ট যে গ্রেনেড হামলায় আওয়ামী লীগ তার নেতাকর্মীদের হারিয়েছে যেই একুশে আগস্ট গ্রেনেড হামলা আওয়ামী লীগ মনে করে তার সভানেত্রীকে উদ্দেশ্য করে চালানো হয়েছিল এই সেই গ্রেনেড হামলার পেছনে প্রধানতম ভূমিকা পালন করেছেন এই তারেক রহমান কাজে এবং তারেক রহমান যে দেশে ফিরেছেন যে সব মামলা থেকে খালাস পেয়ে তার মধ্যে একটা হচ্ছে এই একুশে আগস্ট গ্রেনের হামলা তারেক রহমান প্রসঙ্গে গত কমাসে মানে বিএনপি সঙ্গে আওয়ামী লীগের কোনো রাজনৈতিক মৈত্রী হতে পারে কিনা মানে বিএনপি যখন গত পনেরো মাস কণ্ঠাসা অবস্থায় ছিল তখন প্রায়শই যখন বিশ্লেষকরা এই আলোচনা তুলতেন তখন বারবার আলাপ হতো যে সারা বাংলাদেশে আসলে আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের ওপর যত মামলা দেওয়া হচ্ছে তার সিংহভাগই দিচ্ছেন বিএনপির নেতাকর্মী সমর্থকেরা এবং এই যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ওপর যেসব ম ভামলার ঘটনা ঘটছে বাড়িঘরে ভাঙচুরের ঘটনা ঘটছে সেসবও দেখা যাচ্ছে শেষ পর্যন্ত স্থানীয় এই অবস্থায় একটা বা কৌশল হিসাবে কাছাকাছি সেটা বিশ্বাস করতে আবার আরেক দলের খুব কষ্ট হচ্ছিল কিন্তু অনেকেই বলছিলেন রাজনৈতিক কৌশলে রাজনীতির পালা বদলে কি না ঘটতে পারে আর বিশেষ করে তারেক রহমান আসার পরে ভারতকে একটা ফ্যাক্টর ধরে অনেকেই বলছিলেন ভারত শুধুমাত্র এই শর্তেই যে তারেক রহমানের বিএনপিকে আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিতে হবে শুধুমাত্র এই শর্তে তারেক রহমানের ফেরার বিষয় এবং তারেক রহমানের পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে ভারত এমন সমর্থন দিচ্ছে ভারত তারেক রহমানকে যে ভীষণভাবে সমর্থন করছে সেটা খালেদাজিয়ার মৃত্যুর পর ভারতের প্রতিক্রিয়ায় স্পষ্ট ভারত তার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে প্রধানমন্ত্রী মুদির বার্তা ব্যক্তিগতভাবে তারেক রহমানের হাতে তুলে দিতে ঢাকা পাঠিয়েছিল ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের হাই কমিশনে গিয়ে দিল্লিতে শোক বইয়ে লিখে ভারত ভারত সম্পর্ক উন্নয়নে ভূমিকার জন্য কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করবে কাজেই ভারত যে বিএনপি কে পছন্দ করে ফেলেছে তারেক রহমানের বিএনপি কে পছন্দ করে ফেলেছে তারেক রহমানকে নেতা হিসেবে মেনে নিয়েছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় ভারত সম্ভবত ব্যাপারটাতে রাগ ঢাক করছে না কিন্তু বিএনপি কি আওয়ামীলিকে কোনো ছাড় দেবে আওয়ামীলিকে রাজনীতিতে ফেরাবে বিএনপির সম্ভবত সেটা পরিষ্কার করা জরুরি ছিল এবং বেগম খালেদা জিয়ার জানা যায় যেখানে লক্ষ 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 মানুষের সমাবেশ হয়েছিল সেখানেও তারেক রহমান পুত্র হিসেবে এসে ধর্মীয় এবং সামাজিক প্রথা অনুযায়ী মায়ের ঋণ পরিষদের প্রতিশ্রুতি এবং মায়ের জন্য দোয়া চাওয়া ছাড়া অন্য কোনো কিছু না বললেও তাদের দলের পক্ষ থেকে সাই কমিটির সদস্য বর্ষিয়ান নেতা নুজরুল ইসলাম খান যে বক্তৃতা দিয়েছেন সেখানে পরিষ্কার যে শেখা